সামনেই দীপাবলি, আর এই দীপাবলি স্পেশাল আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে একদম দোকানের মতো প্রথমবারেই পারফেক্ট কাজু বরফি বাড়িতেই সহজে বানাবেন। তার সাথে থাকবে অনেক টিপসও। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা, আজকে আমার ব্যাপক রান্না হলো দীপাবলি স্পেশাল kaju barfi recipe. তাহলে এই কাজু বরফিটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই নিয়ে নিতে হবে একটা বাটি। এবার যে কোনো মেজারিং কাপের মাপ করে বা যে কোনো বাটির মাপ করে 2 কাপ কাজু নিয়ে নিতে হবে। এইখানে আমি গোটা কাজু ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে হাফ হাফ কাজুও ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই চেষ্টা করবেন ফ্রেশ কাজু ব্যবহার করার, তাহলে কাজু বরফিগুলো একদম দোকানের মতোই দেখতে হবে। আচ্ছা, এখানে একটা টিপস আপনাদেরকে বলে রাখি, কাজু বরফি বানানোর আগে কাজুগুলোকে 1 থেকে 2 ঘন্টার জন্য অবশ্যই ফ্রিজে রেখে দেবেন। যখন কাজুগুলো পাউডার করা হবে সেই সময় কাজু থেকে আর তেলটা সহজে বেরিয়ে আসবে না, আর খুব ইজিলি পাউডারও হয়ে যাবে। তাই আবারও বলছি, কাজুটা যেন অবশ্যই ফ্রেশ হয়। কাজুর মধ্যে যদি এরকম একটু হালকা খোসা লেগে থাকে সেই ক্ষেত্রে একটা ছুরি দিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। একটু হালকা ঘষলেই দেখবেন খোসাগুলো উঠে আসবে। এবার কাজুগুলোকে পাউডার করে নেব। তার জন্য একটা মিক্সার জার নিয়ে এতে কাজুগুলোকে দিয়ে জাস্ট 4 থেকে 5 সেকেন্ড ঘোরালেই দেখবেন এইটা সুন্দরভাবে পাউডার হয়ে যাবে। এই পাউডারটা বানানোর সময় একেবারে অনেকক্ষণ সময় ধরে মিক্সি মেশিনটা চালানো যাবে না, নইলে কাজুটা গরম হয়ে তেল ছাড়তে শুরু করবে। আমি পাউডারটা করে নেওয়ার পর দেখাচ্ছি, দেখুন ঠিক এইরকম তৈরি হবে। এবার এটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। একবারে যদি পাউডারটা ভালোভাবে না হয় সেই ক্ষেত্রে থেমে থেমে মিক্সিটা চালাতে হবে। যদি কাজু থেকে তেলটা বেরিয়ে যায় তখন আর ভালোভাবে ছাঁকা যাবে না, তাই এরকম ঝরঝরে পাউডার তৈরি করে নিতে হবে। ভালোভাবে পাউডারটা ছেঁকে নেওয়ার পর এই যে এই দানাগুলো আবারও সেমভাবে পাউডার করে নেব। এইভাবে এক দুবার গ্রাইন্ড করে নিতে হবে। খেয়াল রাখবেন পাউডারের মধ্যে যেন কোনো রকম দানা না থেকে থাকে। এখন এই বেঁচে যাওয়া দানাগুলোকে না ফেলে পরে যে কোনো রান্নাতে ব্যবহার করে নিতে পারেন। আমি চামচে করে পাউডারটাকে একটু তুলে দেখাচ্ছি, দেখুন একদম ফাইনলি পাউডারটা তৈরি হয়েছে। এই ছোট ছোট টিপসগুলো ফলো করলেই দেখবেন একদম দোকানের মতো perfect kaju barfi সহজেই তৈরি হয়ে যাবে। এবার মিষ্টির জন্য আমাদের চিনির সিরাপটা বানিয়ে নিতে হবে। তার জন্য নিয়ে নিচ্ছি একটা কড়াই। আমি যে কাপের মাপে কাজু নিয়েছি সেই কাপেরই মাপ করে 1.5 কাপ চিনি নিয়ে নেব।
অর্থাৎ 2 কাপ কাজু নিলে 1.5 কাপ চিনি নিতে হবে। এই পরিমাণটা নিলে বরফিগুলো খুব বেশি মিষ্টিও হবে না, আবার কমও হবে না। এর সাথে জলের পরিমাণটা হবে 1 কাপের থেকে একটু কম, ওই 4 ভাগের 3 ভাগ জল নিতে হবে। এবার চিনিটাকে ভালোভাবে মেল্ট করে নেব। চিনির সিরাপটা তৈরি করার সময় যদি দেখেন কোনো রকম ময়লা আছে, সেই ক্ষেত্রে সামান্য একটু দুধ দিয়ে দিলেই দেখবেন সিরাপটা ক্লিন হয়ে যাবে। চিনিটা সুন্দরভাবে গলে যাওয়ার পর এতে সামান্য একটু ফ্লেভারের জন্য দিয়ে দেব 1 চা চামচ গোলাপ জল। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। যেহেতু আজকে একটু দোকানের স্টাইলে বানাচ্ছি তাই সামান্য একটু অ্যাড করলাম। আচ্ছা, এখানে চিনির সিরাপটা সঠিকভাবে তৈরি হয়েছে কিনা কিভাবে বুঝবেন দেখে নিন। সিরাপটা একটা স্প্যাচুলা বা খুন্তি করে তুলে এইভাবে আঙুলে একটু নিয়ে দেখবেন একটা তেলতেলে ভাব আসবে, আর একটু টানলেই লক্ষ্য করবেন একটা তারের মতো উঠে আসবে। তখনই বুঝতে হবে চিনির সিরাপটা পারফেক্টভাবেই তৈরি হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ ঘি। এই ঘিটা দিলে কাজু বরফিগুলো তৈরি করে নেওয়ার পর আর ফেটে যাবে না। ঘিটাকে এবার ভালোভাবে মিক্স করে নিয়ে ধীরে ধীরে কাজুর পাউডারটা দিয়ে দিতে হবে আর আস্তে আস্তে এটাকে মিক্স করতে হবে। যেহেতু এর মধ্যে তেল আছে তাই এটা খুব সুন্দরভাবেই মিক্স হয়ে যাবে। তবে অবশ্যই লো ফ্লেমে এটাকে মেশাতে হবে, না হলে কড়াইয়ে লেগে যাবে। যেহেতু কাজু খুব তাড়াতাড়ি কড়াইয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই কন্টিনিউয়াসলি এটাকে নাড়াচাড়া করে যেতে হবে। এই সময় দিয়ে দেব হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এখানে অনেক রকম ফ্লেভার দিয়েই কাজু বরফি বানানো যায়, তবে যেহেতু এলাচের গুঁড়োটা সব বাড়িতেই অ্যাভেলেবেল থাকে তাই এইটাই ব্যবহার করছি, যাতে আপনারাও সহজে ইউজ করতে পারেন। কাজুর পাউডারটা চিনির সিরাপে দেওয়ার পর 2 থেকে 3 মিনিট মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এর থেকে বেশি পাক দেওয়ার আর দরকার পড়বে না, তাহলে এটা হার্ড হয়ে যাবে। এটা সঠিকভাবে তৈরি হয়েছে কিনা জানার জন্য সামান্য একটু কাজুর মিক্সার একটা প্লেট বা বাটিতে নিয়ে কিছুক্ষণ ওয়েট করলেই দেখবেন এরকমভাবে এটা উঠে আসবে আর আঙুলেও লেগে যাবে না। তার সাথে একটু ঘোরালেই দেখবেন একটা বলের মতো তৈরি হবে, তখনই বুঝতে হবে এটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তবে গ্যাস থেকে কড়াইটা নামিয়ে নিয়ে এটা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ধীরে ধীরে হালকা ঠান্ডা হতে শুরু করলেই দেখবেন এটা একটা শক্ত ডো তৈরি হয়ে যাবে। এবার একটা বাটার পেপার নিয়ে তাতে অল্প একটু ঘি ব্রাশ করে নেব।
এইদিকে দেখুন ডোটাও অনেকটাই শক্ত হয়ে গেছে। এরপর এটা বাটার পেপারে ঢেলে নিয়ে এইরকমভাবে মেখে নিতে হবে, তবে একেবারে যেন ঠান্ডা না হয়ে যায়, তখন মাখতে গেলে একটু অসুবিধা হবে। সুন্দর করে মেখে নেওয়ার পর এবার এইভাবে হাতে করে একটু চেপে চেপে একটা শেপ দিয়ে দেব। এখন এর ওপরে আর একটা বাটার পেপার দিয়ে এইরকম করে একটা বেলনা দিয়ে আস্তে আস্তে বেলে নিতে হবে। আপনারা চাইলে এটা একটু মোটাও করতে পারেন বা পাতলাও করতে পারেন। যাতে আরেকটু সুন্দর দেখতে হয় তার জন্য এইভাবে একটু সিলভার ওয়ার্ক লাগিয়ে দিচ্ছি, তাহলে একদম দোকানের মতোই দেখতে লাগবে। এবার এটাকে বরফি আকারে কেটে নিতে হবে। আপনারা চাইলে চৌকো করেও কেটে নিতে পারেন। তার আগে সাইডগুলোকে এইভাবে একটু কেটে বাদ দিয়ে দেব। এবার একটা পিস তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে একদম দোকানের মতোই বরফিগুলো তৈরি হয়েছে। একেবারে পাতলাও নয় আর একদম মোটাও নয়। এরপরে এটাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে পরিবেশন করে নেব। কত সহজেই দেখুন তৈরি হয়ে গেল একদম দোকানের মতো পারফেক্ট কাজু বরফি। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে, একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। আশা করি আপনাদের এই রেসিপিটা বুঝতে কোথাও অসুবিধা হয়নি। এইরকম আরও সুন্দর সুন্দর রেসিপি দেখতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.